Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমরা DHU সম্পর্কে জানব। DHU মানে কি? DHU DHU বলতে হচ্ছে ডিফেক্টস পার হান্ড্রেড ইউনিট। ডিতে defects, defects per hundred unit. D H U মানে হচ্ছে ডিফেক্টস পার হান্ড্রেড ইউনিট। তো DHU বলতে যা বোঝায়, একশো পিস গার্মেন্ট চেক করলে যে পরিমাণ ডিফেক্ট পাওয়া যায় তার ফলাফলই হচ্ছে DHU। DHU বুঝতে হলে আমাদের প্রথমে ডিফেক্ট এবং ডিফেক্টিভ সম্পর্কে বুঝতে হবে। ডিফেক্ট কি কি সম্পর্কে? ডিফেক্ট, ডিফেক্ট এবং ডিফেক্টিভ। আমরা অনেকে ডিফেক্ট এবং ডিফেক্টিভ এর ভিতরে গুলাই ফেলাই। ডিফেক্ট বলতে কি? ডিফেক্ট শব্দের অর্থ হচ্ছে ত্রুটি। ডিফেক্ট শব্দের অর্থ হচ্ছে ত্রুটি, আর ডিফেক্টিভ শব্দের অর্থ হচ্ছে ত্রুটি সম্বলিত গার্মেন্টস। যেমন সুদা কথা যদি আমি উত্তরটা দিই, এই যে একটা পেন, এই পেনে একটা স্ক্র্যাচ পড়ছে অথবা কোনো একটা প্রবলেম আছে, ওই প্রবলেমটা হচ্ছে ডিফেক্ট, কিন্তু আর এই পুরা পেনটা হচ্ছে ডিফেক্টিভ। আমরা আশা করি বুঝতে পারছেন। তারপরে এখন আসি আমরা আমরা DHU কিভাবে নির্ণয় করি। এখন আমরা DHU নির্ণয় করব। তো DHU নির্ণয় সূত্র হলো defect quantity, defect quantity into hundred ভাগ চেক কোয়ান্টিটি, চেক কোয়ান্টিটি। আমি আবারও ডিফেক্ট কোয়ান্টিটি ইন্টু হান্ড্রেড ভাগ চেক কোয়ান্টিটি। যেমন আমি একশো চল্লিশটা বডি চেক করছি, একশো চল্লিশটা বডি চেক করে আমি কয়টা অল্টার পাইছি? দশটা অল্টার পাইছি। দশটা অল্টার গুণ একশো ভাগ চেক কোয়ান্টিটি আসলো দশ গুণ একশো সমান সমান এক হাজার ভাগ একশো চল্লিশ সমান সমান সাত দশমিক চোদ্দো পার্সেন্ট। অবশ্যই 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 সাতের পরে আমার যে সংখ্যা আসবে সংখ্যার পরে দুইটা সংখ্যা অবশ্যই লিখতে হবে। আমাদের ক্যালকুলেটর করলে অনেকগুলো সংখ্যা আসে, দশমিকের পরে দুইটা সংখ্যা লিখতেই হবে। তো আজকে আমরা DHU সম্পর্কে জানলাম। Thank you.